আসসালামু আলাইকুম। বলছি না যে আস্তে আস্তে ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে, সবই ফিরে পাবো। ওয়াইফাই ফিরে পাইছি, ফেসবুক পাইছি, ইন্টারনেট পাইছি, আজকে আবার ফাইভ জি ইন্টারনেটও দিছি ফ্রি। এটা ভেবে অনেকে খুশি। দেশের অবস্থা সেটাও হয়তো স্বাভাবিকভাবে আস্তে আস্তে হবে, ক্ষতিপূরণ হয়তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। মেট্রো রেল পুড়ে গেছে, মেট্রো রেলও আজ না হয় কাল ঠিক হবে। বিসি বিটিভির ভবন যেখানে সংবাদ প্রচার করা হতো সেটাও হয়তো আজ না হয় কাল ঠিক হয়ে যাবে। দেশের টুকটাক জানমালের যা ক্ষতি হয়েছে সেটাও হয়তো ইনশাল্লাহ একদিন পুষিয়ে যাবে। কিন্তু আমাদের মাঝখান থেকে যে সূর্য সন্তান ভাইয়েরা হারাই গেছে, এটা ভাই কখনো ফিরে পাবো না ভাই, এটা কখনো ঠিক হবে না ভাই। আমাদের মনে যে ক্ষত দাগ, ক্ষত দাগ, আমাদের চোখের সামনে যে ভাইদের মৃত্যুবরণ হয়েছে, রাজপথে কুত্তার মতো গুলি করে মারছে, এটা কিভাবে আমরা বলবো? এটা কখনো কোনোদিনও বলতে পারবো না। একজন মায়ের সন্তান, একজন মায়ের চোখের সামনে তার সন্তান মারা গেছে, এটা সে কিভাবে বলবে? এই মা, ওই বাবা, সে তো কখনো বলতে পারবে না, সে তো কখনো আর ওই সন্তানকে কখনো ফিরে পাবে না। একজন মেধাবী স্টুডেন্ট, আমাদের দেশের ডাক্তার, বিজ্ঞান, ইঞ্জিনিয়ার, বড় বড় ইউনিভার্সিটির, Dhaka university, Rajshahi university, Jagannath university, Chittagong university, যে ছাত্র ছাত্ররা মারা গেল তাদের কি আর ফিরে পাবো? কখনোই ফিরে পাবো না। এই দাগ কখনো মুছবে না, এই ক্ষত দাগ। আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ ওদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস করে দিও, জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ, ওদেরকে তুমি শহীদি মৃত্যুবরণ করো, গ্রহণ করে নিও।